আর পাস না করলে আব্বা রিক্সা কিনে দিবে।
ও, রিক্সা কিনলে আপনি কি করবেন?
রিক্সা কিনলে শুনছি যে মেয়েরা এসএসসি ফেল করেছে, তাদের সাথে আমার বিয়া দিবে।
তাই।
এই শালার বেটা শালা কাম সারে ফেলে যায়।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আমি অসহায় টিভি থেকে সহায় মন্ডল বলতেছি। সামনে এসএসসি পরীক্ষা হয়েছে এবং এই দেখা যায় কয়দিন পর এসএসসি রেজাল্ট দেবে। এসএসসি পরীক্ষা নিয়ে এসএসসি পরীক্ষার্থীদের অনুভূতি কেমন এবং তাদের অনুভূতি জানতে আমাদের অসহায় টিভির সঙ্গে থাকুন। সে ওই যে একজন এসএসসি পরীক্ষার্থীদের তার কাছে চলে যাওয়া যাক। ভাই, ভাই এদিকে একটু আসেন।
এই শালার বেটা কাম সারে ফেলে যায়। শালার বেটা আমার কতক্ষণ তোকে ডাকে কামাতে আসা হলো। এই শালার বেটা তুই আবার ওটা কোথাও এই কোনোটা যাওয়া যাবে না, কে লাগলা সারাদিন গেম এ মার জুতা ফিকা মার কালকা তোর জন্য এই ম্যাচটা তুমি জুতা দে মার হ্যাঁ।
সাংবাদিক।
সাংবাদিক তো যাবা বাজা।
আপনি তো এইবারে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তা আপনার অনুভূতি কেমন?
জি হ্যাঁ, আমার অনুভূতি যে আমি যে পরীক্ষা দিছে অনুভূতি কিভাবে জানাবো,
ও, তাহলে আপনার ধারণা যে আপনি এই এসএসসি পরীক্ষা দিয়েছেন, এই এসএসসি পরীক্ষা কেমন নাম্বার পেতে পারেন?
ওই পারে রাকিবুল হচ্ছে বেশি পেতে পারি।
ও আচ্ছা, আমি তো আপনার অনুভূতি জানলাম, এখন আমি আপনার বাবার থেকে আপনার বাবার অনুভূতিটা আমি এখন জেনে আসি। আঙ্কেল, আমার এদিকে একটু শুনেন। আপনার ছেলে তো এবারে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তাই না?
হুম
তো আপনার ছেলে তো বা পাস করে বা ফেল করে, আপনার অনুভূতি কেমন? আপনার ছেলে তো তো জানলাম, এখন আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি হচ্ছে ওই পাড়া সব পেলা দেশ পেলে
আমি তো সব ক্লাস জব মানে বুঝলাম না।
স্কুল হচ্ছে সরকারি চাকরি করে, আর লোক হচ্ছে পায়খানা সাফ করে। যদি ওই পাশ করে তাহলে সরকারি চাকরি করবো, নাহলে পায়খানা সাফ করে লাগে যাবো।
আব্বা তুমি এটা কি করেন আব্বা?
সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেক খোঁজাখুঁজির পর আমরা চলে আসলাম আমাদের সেই পুরানো পকর বেলতলি। কিন্তু পকর বেলতলি আর বেলতলি নেই, এখন হয়ে গেছে পকর আমতলি। যাই হোক, কথা বেশি বাড়াবো না, চলেন যাওয়া যাক আমাদের নেক্সট কোনো পরীক্ষার্থী, দেখা যাক তার অনুভূতি কেমন এবং তার অনুভূতি জানতে আমাদের সঙ্গে থাকুন। ভাই, আপনি কি এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
তো আপনার এসএসসি পরীক্ষা নিয়ে আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি ওই পাড়া জবাইদুল যা পাবে আমি তা পাবো।
তো ওই পাড়া জবাইদুলের কি আপনি নকল করছেন নাকি?
না নকল করে নিয়ে না দেখি লিখেছি।
তো দেখে লিখছেন। তো আপনার ফেল করলে অনুভূতি কেমন এবং পাস করলে অনুভূতি কেমন?
আর পাশ করলে চাকরি হবো, আর পাশ না করলে আব্বা রিক্সা কিনে দিবে।
ও, রিক্সা কিনলে আপনি কি করবেন?
রিক্সা কিনলে শুনছি যে মেয়েরা এসএসসি ফেল করেছে, তাদের সাথে আমার বিয়া দিবে।
তাই নাকি? তাহলে আপনার অনুভূতি খুব ভালো। আচ্ছা ঠিক আছে।